এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টি রয়েছে, ঠিক সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনেই। গতকাল রাতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হামিদ খানের দেশত্যাগের প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন এবং কর্মসূচি শেষে কিন্তু তারা এক পর্যায়ে সিদ্ধান্ত নেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটি রয়েছে সেটি কিন্তু ঘেরাও করার সিদ্ধান্ত নেয় এবং এক পর্যায়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যেই মাজার, হাইকোর্টের যে মাজার মসজিদটি রয়েছে সেই রাস্তা হয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে আসেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যেই প্রধান সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নিরাপত্তা নিশ্চিতের জন্য বেশ জোরদার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং যুব অধিকার পরিষদের যেই নেতাকর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু গেটে আটকে দেওয়া হয়েছে যাতে তারা এই মিছিল নিয়ে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে প্রবেশ করতে না পারেন। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে ঠিক সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে দর্শক, বাংলাদেশ গণ অধিকার পরিষদের যেই নেতাকর্মীরা ছিলেন গতকাল রাতে কিন্তু বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগের প্রতিবাদে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন এবং বিক্ষোভ কর্মসূচি করেন। বিক্ষোভ কর্মসূচি শেষে এক পর্যায়ে কিন্তু তারা রাজধানীর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ঈদগাহের যে সড়কটি ছিল সেই সড়কটি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসার চেষ্টা করেন তারা তাদের নেতাকর্মীদের নিয়ে এবং এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কটির সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদেরকে বাধা দান করেন এবং বাধা দান দেওয়ার এক পর্যায়ে তাদের যে নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু সেখানে অবস্থান করেন এবং গণ অধিকার পরিষদের যেই সাধারণ সম্পাদক রয়েছে রাশেদ খান, তা কিন্তু
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই অনুলিপি দিব। যদি আমরা শুনেছি স্বরাষ্ট্র উপদেষ্টা নাই, তো সেক্ষেত্রে আমরা মন্ত্রী পরিষদ সচিবের কাছে আমরা আমাদের এই যে পত্র, সেই পত্র আমরা তুলে ধরব। আমাদের স্পষ্ট কথা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামী 48 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে।
কে কে যাচ্ছেন নামগুলো বলবেন?
আমরা যাচ্ছি, আমরা বলে দেবো, আমরা সামনে যাই বলে দেবো।
নামগুলো একটু বলেন।
নামগুলো বলবো,
জায়গা দেন আমাদের।
আপনাদেরকে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম এবং তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন যে।
গতকাল ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ 40 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আমরা এই দাবিতে মন্ত্রিপরিষদ সচিবের কাছে আমাদের অভিযোগপত্র স্মারকলিপি আমরা জমা দিব। আমাদের এই অভিযোগপত্র প্রধান উপদেষ্টা বরাবর। আমরা লক্ষ্য করছি সারা দেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে, যেখানে গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করা, সেই কাজে তারা মনোযোগ না দিয়ে তারা কিভাবে ডামি এমপিদের জামিন করানো যায়, কিভাবে ডামি এমপিদেরকে, রাষ্ট্রপতিদেরকে পালাতে সহযোগিতা করা যায়, সেই কাজে তারা ব্যস্ত রয়েছে। সুতরাং আমরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্মারকলিপি জমা দেওয়ার জন্য আমরা সচিবালয়ে যাচ্ছি।
হ্যাঁ, দর্শক, আমরা কিন্তু গণ অধিকার পরিষদের যে রাশেদ খান রয়েছেন তার সাথে কিন্তু কথা বলার চেষ্টা করলাম এবং তার থেকে কিন্তু জানতে পেরেছি যে আগামী 48 ঘন্টার মধ্যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে তার পদত্যাগ দাবি কিন্তু তারা করছেন। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি রাজধানীর যেই সচিবালয়ের সামনে যে সড়কটি রয়েছে ঠিক সেই সড়কটিতে। গতকাল রাতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান দেশত্যাগের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েন গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ডাক দেন এবং সমাবেশের এক পর্যায়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেন যে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেবেন এবং রাজধানীর প্রেস ক্লাব থেকে যেই জাতীয় ঈদগাহ রয়েছে সেই ঈদগাহর সামনে কিন্তু ঈদগাহর সামনে দিয়ে কিন্তু তারা আসেন এবং সচিবালয়ের সামনে যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে প্রবেশের চেষ্টা করেন। প্রবেশের চেষ্টার সময় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদেরকে বাধা দান দেন এবং এক পর্যায়ে তাদের সাথে বাকবিতণ্ডা হয় এবং গণ অধিকার পরিষদের যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে ব্যারিকেডটি রয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই ব্যারিকেডের বাইরেই অবস্থান করেন এবং গণ অধিকার পরিষদের যেই সাধারণ সম্পাদক রাশেদ খান রয়েছেন তারা কিন্তু কয়েকজন নেতাকর্মী মিলে যাচ্ছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর যেই স্মারকলিপি প্রদান করতে। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ সচিবালয়ের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু সম্পূর্ণভাবে ব্লকেট করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা কিন্তু এখানে অবস্থান করছেন।
প্রেস ক্লাব থেকে গণ অধিকার পরিষদের যেই বিশাল একটি মিছিল এসেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরাওয়ের উদ্দেশ্যে, সেই মিছিল কিন্তু এই যে রাস্তার শুরুতেই যে আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী দ্বারা ব্লকেড দেওয়া হয়েছে, সেই ব্লকেডে বাধার মুখে পড়েন এবং বেশ কিছু নেতাকর্মী কিন্তু সেখানে থেকে যান এবং যেই গণ অধিকার পরিষদের যেই সাধারণ সম্পাদক রয়েছেন রাশেদ খান, সে কিন্তু তার সাথে কয়েকজন সঙ্গী নিয়ে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাচ্ছেন এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিচ্ছেন, যে তার সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং কথা বলে জানতে পেরেছি যে 48 ঘন্টার মধ্যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে তার পদত্যাগ কিন্তু তারা করছেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই সরকার এখন নীরব ভূমিকায়।